ঠুকরিয়ে দেয়, স্তনের মধ্যে ঠুকরিয়ে দিয়েছিল। লক্ষ্মণের সাথে সাথে গোবান নিয়ে ধনুর্বাণ নিয়ে পিছনে পিছনে গেল। স্বর্গের দ্বারে দেবরাজ ইন্দ্র সে তাকাবেছিল, ইন্দ্র রাজার পিছনেতে গিয়ে লুকিয়ে পড়িল। এমন সময় স্বরূপ উপরে যে ফেলালো। ওরে সেই সময় বাণ যখন মারতে গেল, হাই দেবরাজ ইন্দ্র তারে থামিয়ে দিল, সময় আমার ঠাই। বলে তুমি কাক সেজে সীতা মাতার স্তনের মধ্যে এখানে ঠুকরাতে গেছিলে, আমি তোমার ঠকটাকে ধরে ফেলেছি। সেদিন সীতা নাম দিয়েছিল, ঠককে যেজন ঠকিয়ে সেজন ধরতে পারে তারই নাম হচ্ছে ঠাকুর। এই ঠাকুর উপাধি ভালো কথা, এটা খারাপ কথা নয় রে বাবা।
খারাপ কথা নয় রে বাবা,
ওরে লোক ঠকানো ব্যবসা সেটা।
খারাপ কথা নয় রে বাবা।
তাহলে বলছে সীতা এসেছে সতীর দেবতা প্রতি জীবনের সার, পুজিতে এসেছি ভাবে চরণ তাহার। সতী নারী যারা হবে প্রতিরক্ষা করবে, ঠিক আছে। রামচন্দ্র প্রতি, জগতের প্রতি, মায়ের প্রতি, ভাইয়ের প্রতি, দাদার প্রতি, বাবার প্রতি, সবার প্রতি। সেই জন্যই তো এর বোন শূর্পণখা আমার রতিদান বাবা চাইতে এলো,
বাবা চাইতে এলো,
আমার রতিদান বাবা চাইতে এলো।
রতিদান বাবা চাইতে এলো,
জানাই কথাই আজ আপনাদের হবে।
রতিদান বাবা চাইতে এলো।
ঠিক বলেছেন দাদা ভাই, কারণ শিল্পীর মুখ না দেখলে পরে ভালো লাগবে না, বুঝতে পারছেন? একবার অন্ধকার লাগলে পরে ভালো হবে না। আপনার মুখ আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার মুখটা তো দেখা দরকার আছে নাকি বলছেন না? তা যাই হোক, হয়েছে হয়েছে, দেখতে পাচ্ছেন? আর ঘোরাঘুরি করতে হবে না বাবা, আর তো ক ঘন্টা ট্রেন হয়ে গিয়েছে, যেখানে বসে আছেন সেখানে বসে থাকো, আর ঘোরাঘুরি করতে হবে না, আর হয়ে এসেছে। এমন সময় নারীর যৌবন বলো কেমন করে জানি,
ওরে নারীর জবাব বলো কেমন করে জানি,
ওরে রক্ষা পাবে বলো দেখি একটুখানি শুনি।
ওরে বলো দেখি একটুখানি শুনি,
আমি তোমারই কাছে জানবো কথা,
তোমার কাছে জানিব কথা,
তোমারই কাছে জানবো কথা,
তোমার কাছে জানিব কথা,
কথা নিয়ে হবে বড় কথা।
তোমার কাছে জানবো কথা।
আরে পাগল, এই উর্মিলা কি সাধারণ মেয়ে ছেলে? রজবীর্য ছাড়াই তো হয় নাকি বাবা? মানুষ যেমন সন্তান রজবীর্য ছাড়াই হবে, মন্ত্রপুত আছে, গড়ের দ্বারাই আছে, পেটে হাত বুলিয়ে দিলে আছে, তেমনি এদের যৌবন আর সাধারণ নারী এ যৌবন এক হবে না, নাকি বলছেন? হ্যাঁ, এ কোনোদিন দেবতা দেবীদের কখনো যৌবন ফুরায় না। এদের মধ্যে কামনা নাই, বাসনা নাই, লালসা নাই, হিংসা নাই, জরা নাই, ব্যাধি নাই, মৃত্যু নাই। যেমন মাল বাবা তেমনি থাকবে,
যেমন কারবার বাবা তেমনি থাকবে,
তোমার কাছে কথা তাই জানাইলাম।
যেমন কারবার বাবা তেমনই থাকবে।
এই দেবীদের সঙ্গে, দেবতাদের সঙ্গে আর অসুরদের সঙ্গে এক হবে না, হয়? হ্যাঁ, রাক্ষসের সঙ্গে এক হবে? হ্যাঁ, একটা মাঠে ধান কাটা মেয়ে ছেলে দেখবেন, সে যখন ধান কাটতে যাবে তার সংসার চলবে। আর একটা শিল্পী লোকের সঙ্গে যখন সে থাকবে, সেও কিন্তু বাড়িতে থাকে, কিন্তু তার রূপটা একটু চর্চা করতে হবে। আরে মাঠে কাদা মেখে ধান কেটে, এ ধান ইটিয়ে সুন্দরভাবে সংসার চালিয়ে সে আবার দেখছে ছেলেপুলে খাইতে দিতে হবে, ভাত আনতে হবে, স্বামী সেবা দিতে হবে, তাহলে সে রূপ চর্চাটা কখন করবে? তাহলে এই রাক্ষস কুল যারা হয় এদের সঙ্গে দেবতাদের কখনো তুলনা হবে না, হবে? জগতের প্রতি সেই নারীর সঙ্গে এই নারীর কখনো তুলনা হবে না। তাই একটা দন্তনাকা রয় দীর্ঘী নারী আর একটা দন্তনাকা জয় দীর্ঘী নারী, নাকি বলছেন? এই দুটো সমান নয়। দন্তনাকা রয় দীর্ঘী নারী মানে কি? মানুষের প্রতিটা শিরায় শিরায় বয়। আর দন্তনাকা রয় হসি নারী মানে কি? এই মেয়ে ছেলে ভাত আমাদের পরের হাঁড়িতে যায়, বুঝতে পারছেন? তাহলে দুজনাকে এক করলে হবে না, কোথা করিমপুর আর কোথা করিনা কাপুর এক করলে তো হবে না। হ্যাঁ, তাহলে প্রতিশ্রুতি দিয়েছে মায়ের কাছে যে রামচন্দ্র দাসত্ব করবো, সেই জন্যে উর্মিলা নামটা দেখতে হবে, উর্মিলা সর্বদাই উড়ে উড়ে যায় পরীর মতন। তাহলে তার রূপ যৌবন কখনো কি ফুরাতে পারে? হ্যাঁ, এ যেমন লোক তেমনি তারা তো ভাববে তার যৌবন কেমন কি হবে। শোনো, মানুষের মধ্যেখানে আমরা বলি একটা বন আর একটা যৌবন। যৌবন জীবন একবার আসলে বন্ধু, গেলে যৌবন আর আসে না। নদীর যখন যৌবন হারায়, নদীর যখন যৌবন হারায় ফিরে পায় শ্রাবণে, মানব জীবনের যৌবন গেলে আসে না কোনো দিনে। না, কাঁসা ভেতর বন্ধন মিলে, কিন্তু যৌবন গেলে পরে আর বন্ধন মিলবে না বাবা, বন্ধন মিলে? তাহলে যৌবন যদি চলে যায় সেই রকম আমার পাল্লাদারের প্রশ্ন হইল,
পাল্লাদারে প্রশ্ন হলো,
এর রূপ যৌবন কখন যাবে না ভালো।
পাল্লাদারে যৌবন হলো।
এবার আর একটা মজার কথা আমায় করে জিজ্ঞাসা, বলো বলো রামচন্দ্র মনেরই মতন তুমি পিতৃসত্য পালনের জন্য বনবাসে গেলে, কিন্তু দেখিবারে পেলাম আমি জানাই কথা বলে বনের মধ্যে কুঠুরি তৈরি করেছ রে হায়, তোমার এটা তো বনবাস হলো না গৃহবাস হয়। যারা বনের মধ্যে এখানে অরণ্যতে বাস করে, অরণ্য কাণ্ড দেখবেন, কিষ্কিন্ধা কাণ্ড আছে না, হ্যাঁ আমাদের মধ্যেখানে, তাহলে সেই রকম যারা যে বনে বাস করে তাকে বনবাসী বলে নাকি? সেটা তো ঘর নয়, একটা কুঠুরি করেছে। সেই জন্য রামচন্দ্রের বর আছে। মাঠে আগেকার দিনে দেখবেন যারা শ্যালো মেশিন তৈরি করেছে বা শ্যালো চালাতে যায়, ছোট্ট করে কুঁড়ে করতে করতো না, হ্যাঁ কি না? সেই কুড়ে কালবৈশাখী ঝড়ে কখনো উড়িয়ে দিয়েছে? হ্যাঁ, তাহলে কি বলতে হয়? হ্যাঁ, কি বলতে হয় বলুন কিনি? সেটা হচ্ছে বনবাসের মাটি।
মাঝে কুঠুরিতে সেটা কুড়ে ঘর করে থাকে। বলো না রামের কুড়ে, কি গো বাবা, বলো না রামের কুড়ে, রামচন্দ্রের কুড়ে। কেন? আমি পিতৃসত্য পালনের জন্য বনবাসে এসেছি, কিন্তু এসেছি কেন না আমার জন্য নয়, যে সীতা তার সঙ্গে যাকে আমি এনেছি, যে আমার অর্ধাঙ্গিনী, তার একটু আশ্রয় দেওয়ার জন্য। আমি তো একা এলে ভালো হইতো, লক্ষ্মণ এসে যে দাঁড়িয়ে আছে দরজার গোড়ায় নাকি, হ্যাঁ, সীতার জন্য এই কুঠুরিটা আমি নির্ণয় করে দিয়েছিলাম। কারণ সে হচ্ছে মেয়ে ছেলে, প্রতিটা নারীর একটা নিরাপদ জায়গা দরকার। কি বলছেন? প্রতিটা স্বামী গাছতলায় থাকে ঠিক আছে, কিন্তু তবু একটা আশ্রয় দরকার। দেখুন অনেক অনেক সিরিয়ালে বইয়ে দেখা যায় ওই রাস্তার মাঝে যেতে যেতে ছিনে অনেক সময় বাচ্চা হয়ে যায়। কতগুলো মেয়ে দেখুন কাপড়ের একটা আড়াল দেয়, পর্দার আড়াল দেয় না চাচা? যেমন মেয়ে ছেলে মসজিদে নামাজ পড়তে গেলে পর্দার আড়াল দিতে হয়। হযরত ওমরের আমল থেকে নিষিদ্ধ হলেও নারী যদি মসজিদে নামাজ পড়তে যায় একটা পর্দার আড়াল লাগে, লাগে না? সেই জন্য মেয়ে ছেলে ওই মসজিদে নামাজ পড়া বন্ধ হয়ে গেল নাকি বলছেন? যদি পুরুষের পিছনে নারী নামাজ পড়তে যায় তাহলে আড়াল দিতে হবে, আর না হলে এ মাল নামাজ পড়তে গিয়ে সেই বিবিদের মুখ পানে তাকিয়ে দেখবে, সেদিন আর নামাজ হবে না। হবে কথাটা সত্যি বলছি না মিথ্যা বলছি? হ্যাঁ, এইরকম রাবণ যদি থাকে চেয়ে চেয়ে দেখতে লাগবে কোন বিবিটা ভালোই হবে। তাই পিতৃসত্য পালনের জন্য গিয়েছিলাম সত্য, কিন্তু আমি সেখানে ছিলাম কিন্তু আমার জন্য নয়, সীতার জন্য। কেন? সেই জন্য তুমি আমাকে জিজ্ঞাসা করছো, তুমি পঞ্চঝুটি ঝুটি বেঁধেছো, মাথায় জটা, পরনে বাকলের ছাল, ত্যাগের বসন, তবু তুমি হাতের মধ্যে ধনুবান নিলে কেন? কিসের জন্য? বনের পশু আছে সিংহ, হাইরে মরি হাই, তাদেরকে দমন করার জন্য মহাশয় বনে বাঘ ভালুক আছে, সিংহ আছে জানি, এই ধনুবান আমাকে দিয়েছে। ধনুকটাকে দিয়েছে আমার গুরুদেব জানি, নাম জানে বিশ্বামিত্র মুনি হয়ে গেল, তারকাসুরকে বধ করার জন্যই ওরে হলো।
বেশ বেশ
সেই দিন আমার ধনুকটাকে হাতে তুলে দেয়, ওরে আমার রাবণের রাজা তোমার গান। আমি গান করতে এসেছি, ঢোল নিয়ে এসেছি, ক্যাশিও নিয়ে এসেছি, করতাল নিয়ে এসেছি, চারটে লোক নিয়ে এসেছি, গাড়ি নিয়ে এসেছি, ড্রাইভার নিয়ে এসেছি, নাকি বলছেন? তাহলে আমি তো নিজেই হেঁটে হেঁটে চলে আসতে পারতাম নাকি? তাহলে আমার সঙ্গতের দরকার হতো না, ওটা কে না ওনার দরকার হতো। তাহলে নিজেকে রক্ষা করার জন্য আমি এক এক করে যতগুলো মাল লাগে সেই গোনা নিয়েছি, আমার গুরুদেব দিয়েছে। বনের মধ্যেখানে বনের পশু সিংহ আছে, বাঘ আছে, ভালুক আছে, রক্ষা করার জন্য, নিজের আত্মাকে রক্ষা করার জন্য, আত্মাকে রক্ষা করার জন্য আমি ধনুকটা কাঁধে নিয়েছি। বলো।
টাকা দিয়েছি বলা
এরপরে ফাঁকে জিজ্ঞাসা করছে, তুমি কি ক্ষত্রিয়, তুমি কি ব্রাহ্মণ? হ্যাঁ, আমি ব্রাহ্মণ, আমি শূদ্র, আমি বৈশ্য, আমি মনে করো ক্ষত্রিয়। ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা, নাকি বলছেন? মাতাটা কোথাও ব্রাহ্মণ, কোথাও বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ। আমরা বলি কি, দিয়ে ফিরে করে হিত, তার নাম পুরোহিত, নাকি বাবা? আগেকার ব্রাহ্মণদের মনে করুন এখন মুখে আগুন বেরিত, আর এখনকার ব্রাহ্মণদের কি বলছে, কি বেরিয়েছে? হ্যাঁ কি বেরিয়েছে? হ্যাঁ, এই দেখো কাকা বলছে যে যে যা খায় তার খদ্দেরও পেয়ে গিয়েছে না। বেশ ঠিক আছে, তাহলে জানলেন কি করে? হ্যাঁ হ্যাঁ, এখন আর যেটি না সিগারেটে ধোঁয়া বেরিয়েছে, নাকি বলছেন? তাই তো? বলে এটা কি? বলে কলা, বলে ভরি দেবো বামুনের ঝোল লাগছে। হ্যাঁ, বলে এটা কি, এটা কি? বলে মন্ডা। বলে ভরিয়ে দে, ঝোলায় গিন্নি খেয়ে হবে ঠান্ডা। বলে এটা কি বেল? বলে দরকার নাই, শালা মায়ের দেখি ঠেল। বলে এটা কি? বলে দুব্বা ধান। বলে মায়ের চরণে করো দান, নাকি? বলে এবার আড়াই কাঠি বাজা। বলে এবার একটা পঞ্চপ্রদীপ ধরাবে। বলে ঘের, খবরদার যেন টাকা বিনে চোখ কানা হয়ে যাবে। মাকে বলবো এটা বেটা আমি যা করলাম তুই যা দেখলি, যদি দেখেছিস তা তোর ব্যবস্থা হবে। মা বলছে কি করবি রে দাদা বাবু কাকা? তখন কি বলবে? ছেঁকা দেবো, ছেঁকা দেবো, ছেঁকা দেবো, ছেঁকা দেবো। আড়াই পাক বদি ঘুরিয়ে বলছে ছেঁকা দেবো। আর এদেরকে বলছে, ঢাকিদারকে বলছে যা হলো সব আমার হইলো, তোদের ঘন্টা হইয়া গেল রে, ঘন্টা
হয়ে গেল রে,
এখনকার ব্রাহ্মণে তেমনি পূজা রে।
ঘন্টা হয়ে গেল রে,
সেই জন্য আপনাদের কাছে আমি তো সব, আমি ক্ষত্রিয়, আমি ব্রাহ্মণ। মাতাটা হচ্ছে মানুষের ব্রাহ্মণ, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে আস্তে আস্তে গোলমাল করেন না। একটা ভালো গান দিয়েছে কবি গান, রাম রাবণের যুদ্ধ। আজকে ভালোবাসার ময়না পাখি হবে না বাবা, বুঝতে পেরেছ? হ্যাঁ, এ গান আলাদা গান, সেই তত্ত্বের গান, কবি গান। সেই জন্য আমি এই ধনুবান এনেছি। আখ জানে সে কতটা মিষ্ট। আখকে যদি মানুষ আস্বাদন না করে, সেই রসটা যদি পান না করে, আখের ক্ষমতা নাই বাবা যে আমার ভিতরে কতটা মিষ্টতা আছে, নাকি দাদা? নিম বৃক্ষের নিচেতে বস্তা বস্তা চিনি ঢাললে নিম বৃক্ষ কখনো মিঠো হবে না, অর্থাৎ সে তেতো তেতোই থেকে যাবে, নাকি বলছেন? তাহলে তীর্থতা কারা? মানুষ যারা সাধারণ জীব, সেই নিমের রস আস্বাদন করে তারাই বুঝতে পারে এই মালটা কেমন। তা আমাকে বলছে, আবার জিজ্ঞাসা করছে ফাঁকে, তুমি এলে ঠিক আছে, লক্ষ্মণ এলে ঠিক আছে, কিন্তু সীতা এলে ঠিক আছে, কিন্তু হনুমান কেন নিয়ে এলে?
নিয়ে এলে,
এই হনুমানর তুমি কোথায় পেলে?
হনুমান কেন নিয়ে এলে?
বলতে দেশে হনুমান ছেড়ে দিলে কেন? এই হনুমান সেই হনুমান নয় বাবা, নাকি? হ্যাঁ, রুদ্র অবতার, শিব অবতার, পবন অবতার যার জন্ম হয়েছে, নাকি বলছেন? সৃষ্টির প্রারম্ভে যখন সৃষ্টিতত্ত্বের শেষ, অর্থাৎ ত্রেতার শেষ, সেই সময় বললো, প্রভু আমরা তোমার দাসত্ব করতে চাই। সেই জন্য পাঁচটা ভাব আছে দেখবেন, সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর, নাকি? দাস ভাবে কার? হনুমান, রুদ্র অবতার। এই হনুমান চার যুগে বেঁচে রয়েছে। ত্রেতাতে হনুমান, সত্যতে বীরভদ্র, তারপরে বজরংবলী, আর কলিতে মুরারি গুপ্ত হয়ে তিনি চার যুগে বেঁচে আছেন।
আর যুগে বেঁচে আছে।
এরা একটা করে সবাই আমার দেবতা যে হইল, কেউ আমার রুদ্র অবতারে ওরে বলো, কেউ আমার পবন। এই হনুমান পবন পুত্র হয়ে যায়, এটা দেবতাদের অংশ বাবা আপনাদের জানায়। ভগবানকে সাহায্য করিবার তরে আমি কাউকে চাই নাই, দেখো শোনো কর্ণ ভোগে সবাই আমার দাসত্ব করতে এলো। হাই রে মরি হাই, ও গো আমার রাবণের রাজা তোমারে
জানাই।
আমি কাউকে চাই নাই, আমাকে সবাই চেয়েছে বলো।
আমাকে সবাই চেয়েছে বলো,
তুমি শোনো শোনো আমার কথাগুলো,
আমাকে সবাই চেয়েছে বলো।
আমাকেই সবাই চেয়েছে, আমাকে কে না চায়, আমাকে কে না চায়, আমাকে কে না চায়। এই অযোধ্যায় যেতে গেলে পারে, লঙ্কা যেতে গেলে পারে, ঋষিমুখ পর্বতের মধ্যেখানে আমরা কি বলি মলয় পর্বত আছে, সেইখানে আগে পাহাড় পর্বত যত আছে সব তো হনুমানেরই বাস। তাহলে সখ্য ভাবে কি না অর্জুন ওই সখা, সখা হনুমান দাস, মানে দাস অর্থাৎ দাসত্ব কর্মচারী হয়ে তার আদেশটাকে পালন করেছে। আপনি আদেশ থেকে বায়না ধরছেন, আমার সঙ্গে ডবল বায়না না, মার খাওয়া জোগাড় করছেন নাকি? হ্যাঁ, মনে আছে নাকি? সেই জন্য এমন সময় আমি কি বলিব ভাবের কথা
দিবে না, দিবে না, দিবে না,
তোমারে জানাই,
দিবে না, দিবে না, দিবে না,
আমার ভাবের ঘরে ভাব লাগায়ে
দিবে না, দিবে না, দিবে না,
সময় আমার
দিবে না, দিবে না, দিবে না।
তাহলে সখ্যভাবে অর্জুন পেল, দাস ভাবে কে পেল না প্রভু রামচন্দ্রের দাসত্ব করলেন হনুমান। শান্তভাবে সেই সত্যযুগের ঋষিমণিগণ যারা ছিল তারা পেল শান্ত ভাব। মধুর ভাব কাদের? বোঝো গোপীরা, রাধা রানীরা, হ্যাঁ তাই না? আর বাৎসল্য ভাবকার মা যশোদা, পিতা নন্দ, কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে অন্ধ নাকি বাবা? দুষ্টের দমন শিষ্টের পালন করবার জন্য আমার যুগে যুগে ভগবান এলো,
ভগবান এলো,
আমার যুগে যুগে ভগবান এলো।
যুগে যুগে ভগবান এলো,
আমি জানাই কথায় আজ তোমায় ভালো,
যুগে যুগে ভগবান এলো,
যুগে যুগে ভগবান এসে চতুর্যুগে সত্য ত্রেতা দ্বাপর কলি একই অংশে রাম, একই অংশে লক্ষ্মণ, একই অংশে ভরত আর শত্রুঘ্ন। নাকি বলছেন? আমরা 2000 টাকার নোটটা ভাঙিয়ে নিই, তাহলে কুচি কুচি করি নাকি? 500 টাকা করে খুচরো করে দিই নাকি বলছেন? হ্যাঁ, তাহলে যেমন তার গোটা তেমনি থাকে। দুধকে মন্থন করলে পরে, গাভীকে দহন করলে পরে দুধ বের হয়, সেই দুধ মন্থন করলে পরে ঘি হতে 100 টাকা পড়ে যায়। কেউ ছানা কাটে পাউডার দিয়ে, কেউ আবার ঘোল তৈরি করে, করে না? তাহলে সরের মধ্যে এখানে ঘি তৈরি করে প্রদীপ যখন জ্বালায় সলতে দিয়ে, তখন দাউ দাউ করে সেই প্রদীপটা জ্বলে। আর ঘোলের মধ্যে এখানে যদি সলতে ডোবানো হয় তখন দপ দপ করে নিভে যাবে।
করে নিয়ে যাবে,
আমি জানাই কথা যাবে তোমায় কবে।
করে নিয়ে যাবে।
তাহলে একই অংশে সব কোটা এক এক জনার এক এক রকমের কর্ম। যেমন বাবার 5টা ছেলে, 5টা কি চাকরি পায়? 5টা কি উকিল হয়? 5টা কি ব্যারিস্টার হয়ে গেছে নাকি? হয়? 5টা মাস্টারই হয় না, 5টা ডাক্তারই হয় না। তাহলে ক্ষেত্র যার ফসল তার একই ক্ষেত্রে জন্ম হলেও 5টা 5 রকমের কর্ম থাকে নাকি দাদা? কর্ম অনুযায়ী ফল হবে। কি বলছেন? আর প্রণাম করতে হবে না, সেই জন্য কর্ম অনুযায়ী ফল হয়। তোমাকে কি বলবো জানো? হ্যাঁ, তোমাকে কি বলবো জানো? ওরে মন্তরে করি বারণ, ওরে মন্তরে করি বারণ, এই ভ্রমণ করতে যাস না সুন্দর।
ওরে মন্তরে করিবার ভ্রমণ করতে যাস না সুন্দরবন, মন্তরে করিবার ভ্রমণ করতে যাস না সুন্দরবন, মন্তরে করিবার ভ্রমণ করতে যাস না সুন্দরবন।
ওরে ওই বনে আছে বাঘিনী, ওরে ওই বনে আছে বাঘিনী, বধিবে তোমার জীবন।
ওরে বধিবে তোমার জীবনে, বধিবে তোমার জীবন, মন্তরে করিবার ভ্রমণ করতে যাস না সুন্দরবন, মন্তরে করিবার ভ্রমণ করতে যাস না সুন্দরবন।
মন্তরে করি বারণ, ভ্রমণ করতে যাস না সুন্দরবন, ওই বনে আছে বাঘিনী, বধিবে তোমার জীবন। রাম রূপে বাঘিনী থাকে নাকি বলছেন? আর বাঘ থাকলে বাঘিনীও থাকবে নাকি? একা তো থাকবে না, এখন সব জোড়ায় জোড়ায় হয়ে গেছে। ওই জন্য বাঘ বিয়ে করার সময় জানেন কতদিন পরে? 12 বছর পর, নাহলে সব সুন্দরবন ভরে যেত, এদের চলনে, বুঝতে পেরেছেন? সেই জন্য কি বলছে? বাঘিনীর মুখেতে নাই দাঁত, বাঘিনীর মুখেতে নাই দাঁত, ওরে গৌদালিতে ঢাকা তার বিদেশি এক জাত,
ওরে গন্ডালিতে মুখটা কাতাল বিদেশি এক জাত।
বাঘিনীর মুখেতে নাই দাঁত,
তার সঙ্গ
বাঘিনীর মুখেতে নাই দাঁত, ওরে গুবদারিতে মুখ ঢাকা তার বিদেশি এক জাত।
ওরে গন্ডালিতে মুখটা কাতাল বিদেশি এক জাত।
সে যে মানে না দিন কি রাত, সে যে মানে না দিন কি রাত, ওরে দেখলে করে আকর্ষণ।
সুন্দরবন
মন তোকে করি বারণ, ভ্রমণ করতে যাস না সুন্দরবন, ওই সুন্দরবনে আছে বাঘিনী, বধিবে তোমার জীবন। তাই আমাদের মধ্যে এখানে পঞ্চঝুটি, ক্ষিতি অপ্তেজ মরুদ বট, পঞ্চ অশোক বট আমলকি হরিতকি বেল, এই পঞ্চ গাছের ডাল নিয়ে সেই জন দেখবেন মূল থেকে একটা সেই বটের মধ্যেখানে যখন দেখবেন ওই শিকড়গুলো নামে না, নামে, তাকে কি বলা হয়? সেই জন্য বলেছে ওই পঞ্চ গাছের মূল থেকে পঞ্চঝুটি সুন্দরভাবে বেঁধে রামচন্দ্র সেখানে রয়ে গিয়েছে। তোমার কাছে বলি কথা সময় আমার নাই, ওরে আমার রাবণ রাজা তোমারে জানাই। আর এক কথাই আমার কাছে কহিতে লাগিল, বলো দেখি রামচন্দ্র কথা নয় নকল। লঙ্কাতে আসতে গেলে হাই রে মরি হাই, কে বা তোমায় পাঁচশো দিলে বলো তো আমায়। তুমি ঠিক বলেছ ভাবের কথা শোনো গুণমণি, দেশে যেমন রাষ্ট্রপতি যাই বলো শুনি, গাড়ির নাম্বার প্লেট লাগে লাগবে লাগে লাগে না লাগে না। তোমার কাছে বলি কথাই আজ শোনো আমার, তবুও তো লঙ্কার মধ্যেখানে হাই কে ভাই আমায় পৌঁছে দিল শোনো সমুদয়। কোন জনা পাসপোর্টে ভিসাই ওরে হইল, ওরে আমার পাল্লাদারে তুমি শুনে চলো, তোমার কাছে ভাবের কথাই আমি জানিয়ে যাই। প্রথম আমার পাসপোর্টটা কোন জনা হয়, তোমার ওই বিধবা বোন শূর্পণখা যে আমার কাছে চলে গেল জানাই কথাই দেবে, আমায় ভালোবেসে ফেলেছে, হাই রে মরি হাই, ওরে জগতের পতি বলে আমার কাছে যায়, আমার স্বামী গেছে মারা গো, আমার স্বামী গেছে মারা, শোনো কথার ধারা, তুমি কিছু জোগাড় করো আজ আগা গোড়া, হও নাই আমার প্রতি তুমি রতিদান করতে হবে। রামচন্দ্র বলে আমার দ্বারাই হবে না গো, তবে আমার ভাই আছে ঠাকুর লক্ষ্মণ নাম, তার কাছে যেতে হবে গুণের গুণধাম। লক্ষ্মণের কাছে আমার হাজির হয়ে গেল। লক্ষ্মণকে গিয়ে আমার কহিতে লাগিল, আমাকে রতিদান করো, আমি শূর্পণখা হই, রাবণের ভগ্নী, আমি সত্যি কথা কই। লক্ষ্মণ বলে 14 বছর অনাহারে আমি আছি নারী, 14 বছর নারী মুখ দর্শন করি না, শোনো গুণমণি। 14 দেহের 14 বছর পরে আমাদের যৌবন জোয়ার আসে ভাই, এই মতান্তরে 14 বছর অমনি হয়ে যায়। যেমন নারীর 11 বছর 11 মাস 27 দিন পরে নারীর দেহ নারীত্বই আসে, দেখুন বিচার করে। তেমনি ব্রহ্মসত্তা 14 বছর না হইলে পারে পূর্ণ যখন না হবে রে হাই, পৌরসত্ব আসবে না বাবা আপনাদের জানা। বলে 14 বছর অনাহারে আছি, 14 বছর আমি নারী মুখ দর্শন করি নাই, আমার দ্বারাই নামা হবে না।
আমার দ্বারাই নেওয়া হবে না,
ওরে বলে কথাই আমার ঠাকুর বলো না,
আমার কথায় নেওয়া হবে না।
বলে আমার দ্বারাই হবে না। তখন শূর্পণখা কি করেছে জানেন? কি করেছে? মূলোর মতো দাঁত নিয়ে, কুলোর মতো কান নিয়ে,
বলি বলি রে ফুলের মতো কানি নিয়ে, ফুলের মতো কানি নিয়ে,
ওরে সেজনে আবার হাজির হয়ে যাই রে।
সেজন আমার হাজির হয়ে যাই রে, সেজন আমার হাজির হয়ে যাই রে।
আমার সীতাকে তখন ধরতে গেল,
সীতাকে তখন ধরতে গেল,
আমার সীতাকে তখন ধরতে গেল,
সীতাকে তখন ধরতে গেল,
লক্ষ্মণ তখন দেখতে পেল।
সীতাকে তখন ধরতে গেল।
সীতাকে যেই ধরতে গিয়েছে, রাক্ষসী রূপ ধারণ করে যখন গিলে খেতে গিয়েছে, তখন বানের দ্বারাই নাক কান কেটে আমার গেট পাঠিয়ে দিল। ওরে হাঁড়িতে করে আবার পাঠাইল ভালো। এই তোমার বোন তো পাসপোর্টটা তৈরি করেছে, আর ভিসা তৈরি করেছে কে? না, তোমার ঘরে নাম যার বিভীষণ, সেই তোমাকে পথ দেখিয়ে দিয়েছে। বিভীষণই জানতো এই লঙ্কার মধ্যেখানে কেমন করে আসতে হয়, কোন জায়গা দিয়ে যেতে হয়, তার রোডটা কোন দিকে, বুঝতে পেরেছো? এমন সময় কি করিল, বিভীষণের স্ত্রী নামে যার সরমা হয়, এই সরমা বলে ননদিনী তোমারে জানাই, বড় ঠাকুরকে তুমি বলো না বলো না, তোমার কাছে বলি কথাই আমি শোনো জানা, যদি তোমার দাদা জানতে পারে হাই রে মরি হাই, এই নাক কান কাটা গেছে মিথ্যা বলি নাই, তা হইলে যুদ্ধ আমার লেগে যাবে জানি। ওরে সর্পনাখা বলছে আমি দাদার কাছে বলবো কথা শুনি, নাক কান কেটে দিয়েছে। সেই পরের নাক কেটে মানে পরের কান কানতে গিয়ে নিজে নাক কেটে যাত্রা ভঙ্গ করছে, বুঝতে পারছেন? একজনা মাঠে নাঙল নিয়ে যাবে, বুঝতে পারছেন? এই ধরুন আপনাদের এই উৎকরণে চাষি মানুষ আছে, ধান তুলে সর্ষে লাগাবে, ধরুন আমি নাম বলছি না, আমাদের গ্রামে তার অনেক কুটুম আছে, বুঝতে পারছেন? বলে অম্বিকা দিয়ে আমার গ্রামে গান করতে গিয়ে নিন্দা করেছে। হ্যাঁ, তখন সর্ষে লাগাবে, মাঠে নাঙল ডাকাতে যাবে। আমরা সবাই সকালবেলা উঠেছে, গিন্নিকে বলছে এক কাজ করো, একটু গুড়মুড়ি দাও, আমি চলে যাই। চাষি ছেলে সকালবেলা গুড়মুড়ি দিতে দেরি হয়েছে, এ জল মেরুলি দিচ্ছে মনে করুন ঘরের দরজায়, আর সে দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে চলে বলে খেয়ে দাও, আর এখন খেয়ে দাও বলে খেয়ে দিয়েছে। বেটা ছেলেরা ঘুরে পাঁচজনকে দুই বাড়ি বেরিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? এ তখন সুর ধরে ফেলেছে। এতদিন আমার বিয়ে হয়েছে বাবা রে, আমার স্বামী কোনোদিন মারে নাই রে, কান্না ধরে ফেলেছে। দিয়ে পাশের বাড়ি যায় এসে বলছে, দিদি সকালবেলা কাজ ধরে একটু চা বিস্কুট খেয়ে না। বলে বেশ ঠিক আছে। কান্না কাঁদছে কিন্তু সুরটা ঠিক আছে, বুঝতে পেরেছেন? বলে এতদিন বিয়ে হয়েছে আমাকে কোনোদিন মারে নাই রে। এই করতে করতে বেলা দুপুর হয়ে গেছে। তো সে তখন বলছে এক কাজ করো, চারটে আলু ভাতে সিদ্ধ ভাত করিয়ে তুমি খেয়ে ফেলাও, আমার তোমার কাপড়টা দাও, দিয়ে আমি খানি পরিয়ে তোমার কান্নাটা কেটে দিই, তাহলে আমার ভাসুর এসে বুঝতে পারবে না। ও এখন বউর কাপড়টা নিয়ে মাথায় ঘোমটা দিয়ে সে নাকি শুনে কানতে আরম্ভ করে দিয়েছে। আরে ভদ্রলোক তখন দুপুরবেলা খেতে চলে এসেছে, তো কোন সকালবেলা পাঁচের উপর দুবারই বেরিয়ে দিয়েছি, সে কান্না আবার কাঁদছে রে। হ্যাঁ, মেয়ে ছেলে কি এমন মেরেছি তা তো রাগে তখন চালের মাথাতে কাজ ছিল, মানে আপনাদের এলাকায় কেটে বড় মনে হয় জানো। তো যাই হোক, ওইটাকে নিয়ে একবার নাকটাকে ধরে খত করে কেটে দিতে নাকের ডগটা। এ তখন বলছে মামানি পরের কাঁদর কাঁদতে এসে নিজের নাক কাটা গেল দিদি রে। এই রাবণ রাজা, তুমি কি জানো নাক কেটে যাত্রা বন্ধ করলে ভন্ড করলে মানে ভঙ্গ করলে মানে কি হয়, ওই নিজের নাকটা কাটা যায়। তাই একটা ভিসা আর একটা পাসপোর্ট সেই দিন বিভীষণ আর তোমার বোন শূর্পণখা পাঠিয়ে দিল।
নাকা পাঠিয়ে দিল,
আমি তোমার কাছে কথা জানাই ভাগবতী।
নাকা পাঠিয়ে দিল।
ভগবান রামচন্দ্র যদি যায় তার কে দেখবে? নাম্বার প্লেট গাড়ি দেখে কেউ দেখে না। জগতের কবি যখন চলে যাবে তখন আর তার গতি কেউ দেখবে না। সে কত ধরে গেল, তখন সবাই তখন তাকে সেলুট জানাবে, বুঝতে পেরেছো? সেই জন্যে পিতৃসত্য পালনের জন্য রাম বনবাসে এসেছিল।
বাবার কথা শুনে সেদিন এলো।